গুড মর্নিং সবাইকে। আজকে কিছু কথা বলবো বলে তোমাদের সাথে এই ভিডিওটা করা, পারলে একটু পুরোটা দেখার চেষ্টা করো। অস্মিকাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, আশা করছি কম বেশি লোক, প্রচুর লোক দেখেছো। তার মধ্যে একটা কথা বলা হয়েছিল যে এইটা,
আমার এই ভিডিওটা থেকে বা আমি যা আর্ন করি তার হাফের টাকা আমি ওকে দিয়ে যাব।
এই শুধু এই লাইনটা নিয়ে তোলপাড় হয়েছে, হাফের টাকা কেন বলেছি। পরিষ্কার কথা বলি, আজকে যারা আর্ন করে বা আর্নিং পার্সন যারা আছো ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে, সেখানে কিন্তু তুমি যদি কোনো ভিডিওতে পঁচিশ ডলার পাও তাহলে কিন্তু তোমাকে নেক্সট মান্থে ওই পুরো পঁচিশ ডলারটা কখনোই দেয় না। কি দেয় জানো তো? সেখানে তোমাকে দেয় নয় পনেরো ডলার দেয়, নয় কুড়ি ডলার দেয়। তো সেই জন্যই আমি তাকে বলেছিলাম হাফ টাকাটা দেবো। আমি মানে এমন নয় যে আমি ওই ভিডিওটা থেকে লাখ লাখ টাকা, আর এমনও নয় যে আমি প্রচুর টাকা কামাই। এবার আসল কথায় আসি, ওর ভিডিও থেকে মাত্র পাঁচ ডলার উঠেছে। কারণ আমি তো লং ভিডিও করি না, আমি ইনস্ট্রিম অ্যাডে সেরকম একটা ভিডিও পোস্ট করি না, আমি পোস্ট করি হচ্ছে রিলস প্যাটার্নে। তো আমি ওর ভিডিওটা লং প্যাটার্নে ভিডিও করেছিলাম, যেখানে আমার ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন ভিউজে তিন ডলার দিয়েছে। আর একটা রিলস প্যাটার্নে ভিডিও দিয়েছিলাম যেটা দিয়েছে এক ডলার। আর ওর একটা ফটো পোস্ট করেছিলাম যেখানে দিয়েছে এক ডলার। টোটাল কত হলো? পাঁচ ডলার হয়েছে। এবার তোমরা বলো, এই পাঁচ ডলারটা নিয়ে কি আমি খুব বড় লোক হয়ে যাব? তোমরা তো জানো যে পাঁচ ডলারের ইন্ডিয়ান কারেন্সিতে কত হতে পারে। তাই এর জন্য একটাই রিকোয়েস্ট করব, কাউকে কোনো কিছু মন্তব্য করার আগে একটু ভেবে নিও যে যেই মানুষটা এই কাজটা করছে, বা আমি ঘট নিয়ে সারা পাটুলি জুড়ে যেভাবে টাকা তুলেছি, সেটা হয়তো আমার পরে আরও বাকিরা কাজ করছে। আশা রাখবো যে তারা আরও সুন্দরভাবে এগিয়ে যাক, যেমনটা উদ্যোগ আমি নিয়েছিলাম তারাও যেন সেরকমভাবে উদ্যোগ নেয়। তো তোমরা স্ক্রিনে দেখতে পারো আমি আজকে ওকে কত টাকা পাঠিয়েছি, পাঁচ ডলার পাঠিয়েছি না পাঁচশো ডলার পাঠিয়েছি, সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে। কাউকে ভুলভাল মন্তব্য করো না, আমরাও তোমাদের মতো সাধারণ মানুষ, আমরাও কিন্তু এই জায়গাটায় আসতে আমাদেরও কষ্ট হয়েছে, আমরাও সেভাবেই কাজ করি। তাই ওই বলে না যে মানে ফাঁকা কলসির আওয়াজ সবসময় বেশি, কেউ পাশ থেকে কিছু একটা বলে দিল, এগুলো ঠিক না। তাই বলবো একটু সচেতন হবে নিজেদের ওপর, নিজেরা যে কাজটা পারবেন না অন্য কাউকে এমনভাবে পোক করবেন না, তাতে ভীষণ প্রবলেম। এর জন্য আমার ভিডিওর ওপর এফেক্ট করেছে এটাই যে কেন আমি পরের দিন অন্য কোনো ভিডিও পোস্ট করছি। আরে বাবা, আমার তো কন্টেন্ট আলাদা, আমি তো ভিডিও করি, তো সেখানে দাঁড়িয়ে তো ওর ভিডিওটা করার মাধ্যম কিন্তু একটাই যে আমার ভিডিওর মাধ্যমে আরও দশটা মানুষ ওকে ওর পাশে থাকবে, ওকে দেখবে এবং ওকে হেল্প করবে, এটাই কিন্তু উদ্দেশ্য। আমাদেরকে ডাকার কারণ এটাই, যারা যারা বড় বড় ক্রিয়েটার আছে, আমি অনেক ছোট ক্রিয়েটার, বাট যারা বড় ক্রিয়েটার আছে তারা কিন্তু এভাবেই পাশে থাকার জন্যই এটা করা। আশা রাখবো তোমরা এভাবেই পাশে থাকবে। শুধু ওর নয়, আরেকটাও বোন আছে ঋতিকা, তো অস্মিকার সাথে সাথে ঋতিকার পাশেও তোমরা থাকবে। আমিও যতটা পেরেছি থেকেছি, এবং আগামী দিন ওর মানে ভিডিও থেকে যা আর্ন হবে ওকে ওর প্রাপ্যটা আমি সেটাই দেবো, এবং আমার নিজের থেকে যেটা আমি পারবো সেটা ওকে দেবো। তো এইভাবেই পাশে থেকো।